বাটিকের রাজা দেখেন, এগুলো হচ্ছে বাটিকের বিছানার চাদর, এগুলো হচ্ছে বাটিকের সব হচ্ছে থ্রি পিস, তিনশো আশি টাকায় একদম কিং সাইজ, বিশাল বড় একটা বিছানার চাদর। সামনাসামনি কিন্তু ক্যামেরা থেকে আরো বেশি সুন্দর লাগবে। আপনি সাড়ে তিনশো টাকাটা নিলেও কিন্তু আমরা কাভার দিয়ে দিব, আর আপনি যদি পাঁচশো টাকাটা নেন তাহলে কিন্তু কাভার পেয়ে যাবেন। আমাদের থেকে নিয়েও কিন্তু আপনারা হোলসেল বিক্রি করতে পারবেন মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
পাঁচটা নিয়ে আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারবেন। হলুদের সাথে ব্লু একটা কন্ট্রাস্টের মধ্যে। এই বান্টি বাজারটা হচ্ছে বাটিকের জন্য সেরা। আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, আমাদের বাড়িতে আমাদের কারখানা, প্রত্যেকটা কিন্তু একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
আপনাদের গোলাপি কালারের মধ্যে দেখেন কত চমৎকার একটা বেডশিটের কালেকশন, দেখবেন তত ভালো লাগবে।
যত কালার দেখবেন বাটিকের ততই আপনার ভালো লাগবে। দেখেন ভাই একদম নতুন কালার, নতুন কালার। জি জি, এটা দুই হাজার পঁচিশ সালের ডিজাইন, বেক্সি বল। এগুলো হচ্ছে অরিজিনাল বেক্সি কাপড়ের। এগুলো সব জায়গায় কিন্তু বারোশো টাকা বিক্রি করে, একদম নতুন আপডেট। এগুলো আমরা দিচ্ছি নয়শো টাকায়। চুমকির কাজ করা ডিজাইন, এগুলো দেখেন একদম কারখানা থেকে, এগুলো সুতাও কিন্তু আমরা উঠাইনি। দেখেন চারশো ষাট টাকা দিয়ে আপনি বাটিকে থ্রি পিস পাবেন, একদম ডিজিটাল কাপড়ের বেক্সি বল।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই। ভাই এগুলো কি আনছেন ভাই?
আজকে আপনাদের জন্য নিয়ে আসি হচ্ছে বাটিকের রাজা। দেখেন এগুলো হচ্ছে বাটিকের বিছানার চাদর। হ্যাঁ, এগুলো হচ্ছে একদম কিং সাইজের। এছাড়া কিন্তু বাটিকের অসংখ্য থ্রি পিস আমাদের দোকানে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে
আর আমরা হচ্ছে মূলত কিন্তু ভাই হোলসেলার, যারা বিজনেস করতে চায় তারা আমাদের দোকানে আসবে, অথবা আমরা কিন্তু অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। যারা ব্যবসা করার ইচ্ছা আছে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। এগুলো হচ্ছে বাটিকের সব হচ্ছে থ্রি পিস, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি। এগুলা আপনারা দেখেন অনেক ধরনের কিন্তু এখানে থ্রি পিস আছে। আমাদের এখানে চারশো ষাট টাকা থেকে শুরু করে নয়শো টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন। এছাড়া তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কিন্তু পাঁচশো টাকা পর্যন্ত পাবেন কিং সাইজের বিছানা চাদর। আর আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা বেডশিট বলেন, থ্রি পিস বলেন, প্রত্যেকটা রংকুশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য, বিভিন্ন ব্যবসায়িক খোঁজের জন্য আমরা ছুটে বেড়াই এ প্রান্ত থেকে ও প্রান্ত। যারা বাটিক নিয়ে ব্যবসা করতেছেন অথবা যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা আজকে বাটিকের বিভিন্ন ধরনের বেডশিট এবং বিভিন্ন ধরনের থ্রি পিসের সন্ধান দেব, যেখান থেকে আপনারা একদম চিপ রেটে একদম চিপ রেটে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। দর্শক, এই মুহূর্তে আছি আমি বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। বান্টি বাজার কিন্তু আসলে বাটিকের জন্য বাংলাদেশ সম্পূর্ণ পুরো বাংলাদেশে বাটিকের জন্য কিন্তু বিখ্যাত হচ্ছে বান্টি বাজার। আর এই বান্টি বাজার থেকেই সরাসরি মূল প্রস্তুতকারককে সন্ধান দেব, যেখান থেকে আপনারা একদম চিপ রেটে এই থ্রি পিসগুলো নিয়ে, এই বেডশিটগুলো নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। তো কথা বলি ভাইয়ের সাথে, এক এক করে আমরা কালেকশনগুলো দেখাই। ভাই, আমরা শুরুটা করবো কোথা থেকে?
শুরুটা করবো হচ্ছে আমরা বেডশিট থেকে। দেখেন এখানে কিন্তু তিনশো পঞ্চাশ টাকার বেডশিটগুলো আছে, এগুলো আমরা দেখাবো না। এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ, এগুলো সাইজ হচ্ছে ছয় বাই সাত ফিট। আজকে আমরা শুধুমাত্র কিং সাইজের যেগুলো কিং সাইজের বেডশিট ওইগুলো দেখাবো।
আচ্ছা,
যেমন এখানে আছে তিনশো আশি টাকায় একদম কিং সাইজ, আর হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি থাকবে।
একদম কিং সাইজ।
এগুলো হচ্ছে তিনশো আশি টাকা। আর এগুলো হচ্ছে পাঁচশো টাকায় দেবদাস চাদর, যেখানে এই চাদর কিন্তু হোলসেল বিক্রি হয় পাঁচশো পঞ্চাশ টাকা, আর আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়।
আচ্ছা
আর এগুলো আপনার হোলসেল অন্য সব দোকানে বা অন্য সব পেজে কিন্তু সাড়ে চারশো টাকা বিক্রি করে, আর আমরা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা। আপনারা আমাদের থেকে নিয়ে কিন্তু আবার হোলসেল বিক্রি করতে পারবেন।
আচ্ছা, আপনাদের কাছ থেকে নিয়ে এগুলো আপনি হোলসেল বিক্রি করতে পারবেন।
জি
এগুলো হচ্ছে আপনার রং কস থাকবে hundred percent guarantee এবং কিং সাইজ থাকবে, প্রতিটা হচ্ছে কিং সাইজ।
জি জি hundred percent guarantee, একদম কিং সাইজ।
এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে, আমরা কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
জি, আর যাদের একটু কম প্রাইস দরকার, যেমন ছয় বাই সাত ফিট, যেটা একটু ছোট সাইজ, যদি ওই বেডশিটটাও লাগে আমরা দিতে পারবো। এগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দোকানে আসবেন, ভাইয়ের নাম বলে আমরা আরো ছাড় দিব ইনশাল্লাহ।
আরো ছাড় থাকবে,
কিং সাইজের বিছানার চাদর, এটা হচ্ছে দেবদাস চাদর। আর প্রত্যেকটাই কিন্তু আমরা রংকোশ হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গ্যারান্টি দিয়ে থাকছি। দেখেন একদম কিং সাইজের বিশাল বড় একটা বিছানার চাদর। হ্যাঁ জি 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 একদম কিং সাইজের।
একদম কিং সাইজ থাকবে,
এগুলার কিন্তু অনেকগুলা কালার আছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা বালিশের কভার পেয়ে যাবেন একদম ফ্রি। এটা হচ্ছে একদম সি গ্রিন কালার, একদম সুন্দর একটা কালার। এগুলার তো আমরা রংকোশ গ্যারান্টি দিয়ে দিচ্ছি। দেখেন একদম কিং সাইজের বিছানার চাদর এগুলো, এগুলো আপনারা জি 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 ভাই, এগুলো একটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিতে বিক্রি করবেন, একটারও কালার উঠবে না।
একদম কিং সাইজের মধ্যে থাকবে,
আর এগুলো বাটিক তো জানেনই, বাটিক আপনার সামনাসামনি কিন্তু ক্যামেরা থেকে আরো বেশি সুন্দর লাগে। একদম কিং সাইজ, দেখেন কিং সাইজ।
একদম কিং সাইজের থাকবে। এগুলো কারা কালার থাকবে গ্যারান্টি। দেখেন মানে এগুলো যে কেউ দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ জি জি, প্রত্যেকটা কালার গ্যারান্টি।
দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার রয়েছে।
জি জি জি, আর সাথে কিন্তু থাকবে হচ্ছে বালিশের কাভার, একদম ম্যাচিং করা বালিশের কাভার থাকবে, প্রত্যেকটার সাথে কাভার থাকবে। আপনি সাড়ে তিনশো টাকাটা নিলেও কিন্তু আমরা কাভার দিয়ে দিব, আর আপনি যদি পাঁচশো টাকাটা নেন তাহলে কিন্তু কাভার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বালিশের কাভার, একদম ম্যাচিং কভার।
আচ্ছা, একদম ম্যাচিং করা কাভার থাকবে।
দেখেন প্রত্যেকটার সাথে যে বালিশের কাভার আছে। আর জি জি জি
বেডশিটটা দেখেন, মানে প্রতিটা হচ্ছে একদম কালারফুল কালারফুল, যেগুলো আপনারা দেখা গেছে ডাবল প্রফিটে বলতে গেলে আপনারা এগুলো সেল করতে পারবেন।
জি জি
দেখেন
এগুলো কিন্তু আমরা আপনারা অনায়াসে সাতশো সাড়ে সাতশো টাকা বিক্রি করতে পারবেন।
অনায়াসে সাতশো সাড়ে সাতশো টাকা বিক্রি করতে,
বিভিন্ন শোরুমে কিন্তু এগুলা এরকম প্রাইসে বিক্রি হয়, আমাদের থেকে নেয়, আমাদের থেকে নিয়েও কিন্তু আপনারা হোলসেল বিক্রি করতে পারবেন। যেমন এগুলো হোলসেল বিভিন্ন পেজে বা যারা অনলাইন কাটাকাটি করেন বা বিভিন্ন শোরুম ভিজিট করেন তারা কিন্তু দেখতে পারবেন এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আর আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়, মানে কিনেই আপনি পঞ্চাশ টাকা জিতবেন, প্রতি পিসে পঞ্চাশ টাকা জিতবেন।
আর জি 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 আর যারা এই ভিডিও থেকে আমাদের দোকানে আসবেন, আমাদের শোরুমে ভিজিট করবেন, তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে। আমরা যতটা পারি আপনাদের কমে দিব, যেহেতু আপনারা হচ্ছে মূল হোলসেলার।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর একটা, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে,
হ্যাঁ, আর প্রত্যেকটা থাকছে, এটা হচ্ছে আপনার বিস্কিট কালার। হ্যাঁ জি জি, এটা বিস্কিট কালারের মধ্যে। এরপরে সবচেয়ে এই ডিজাইনের সবচেয়ে রানিং একটা কালার হচ্ছে জলপাই কালার। এটা কিন্তু সবচেয়ে বেশি চলে আমাদের, এই কালারটা প্রত্যেক দিন লাগবে। এই কালারটা, এই কালারটা ছাড়া আমাদের কিন্তু হয় না।
প্রচুর প্রচুর চলে, বলতে গেলে এক কথায় ভাইরাল কালার, ভাইরাল কালার।
জি জি, এই কালারটা প্রচুর চলে। এটা হচ্ছে জি জি ভাইরাল কালার। দেখেন বিশাল সুন্দর একটা,
দেখেন ওয়াও একটা কালার রয়েছে। এটা হচ্ছে মাত্র আপনার পাঁচশো, মাত্র পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা। আর যারা দোকানে আসবে আপনার চ্যানেলের নাম বলে আমরা আরো ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আরো ডিসকাউন্ট থাকবে মাত্র পাঁচশো টাকায়।
আমরা যতটা পারি আপনাদের কমায় ধরবো, আমাদের থেকে নিয়ে আপনারা হোলসেল বিক্রি করবেন।
দেখেন দেখেন কত চমৎকার একটা বেডশিট পেয়ে যাবেন।
জি
এগুলো হচ্ছে একদম কিং সাইজ, কালার কস্ট থাকবে hundred percent guarantee.
হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে hundred percent king সাইজের।
আচ্ছা ভাই, এখান থেকে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
আপনার যত বেশি ইচ্ছা সর্বনিম্ন পাঁচ পিস অর্ডার করতে হবে। যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, আমাদের প্রফিট তো আপনারা জানেনই।
সর্বনিম্ন পাঁচ পিস।
আমরা জি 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 আপনারা কিন্তু মাত্র পাঁচটা নিয়ে আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, মাত্র পাঁচ পিস আপনি নিয়ে বিজনেস করতে পারবেন।
তবে আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে three piece বেডশিট মিলায় পাঁচটা নিতে পারবেন।
আচ্ছা, এইটা দেখেন কত সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে।
জি জি জি
এগুলো দেখা যাচ্ছে আপনি যেটা দেখবেন সেটাই আপনার পছন্দ হবে। দেখেন চমৎকার চমৎকার কালার পেয়ে যাবেন।
আর এগুলোর কিন্তু অনেক কালার আছে, কালারের কিন্তু অভাব নেই দেখেন। আর বালিশের কভার তো দিচ্ছি, প্রত্যেকটার সাথে বালিশের কভার।
প্রত্যেকটার সাথে আপনি ম্যাচিং করা বালিশের কভার পেয়ে যাবেন। এইটা দেখেন, মানে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
এটা হচ্ছে একদম হলুদ কালারের মধ্যে, হলুদের সাথে ব্লু একটা কন্ট্রাস্টের মধ্যে।
দেখেন ওয়াও একটা কালার রয়েছে। এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকার মধ্যে।
যার জি জি মাত্র পাঁচশো টাকা। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এগুলো হচ্ছে সব দেবদাস।
পাঁচশো টাকার ভিতরে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এগুলো আপনারা একদম একদম চিপ রেটে পেয়ে যাচ্ছেন। ভাই, এত এত কালেকশন আপনারা কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
বা এগুলো কিন্তু আমরা নিজেরাই বানাই, আমাদের বাড়িতে কিন্তু বাটিকের কারখানা আছে, বুঝছেন?
আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানা রয়েছে,
আমরা জি জি এই বান্টি বাজারটা হচ্ছে বাটিকের জন্য সেরা। হ্যাঁ, আর সবাই তো বান্টি বাজার নাম অবশ্যই শুনছে, যারা বাটিক নিয়ে ব্যবসা করে বা ব্যবসা করার ইচ্ছা আছে তাদের বান্টি বাজার আসতেই হবে।
আসতেই হবে।
জি জি এই বান্টি বাজার হচ্ছে বাটিকের রাজা।
বাটিকের রাজধানী হচ্ছে বা যদি আপনি বাটিকের রাজধানী বলেন এক কথায়, তাহলে এক এক কথায় সবাই চিনবে যে বান্টি বাজার।
জি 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 বান্টি বাজার।
বান্টি বাজার আসলে আপনি সকল ধরনের কালেকশন পাবেন। আর আকর্ষণীয় আকর্ষণীয় কালেকশন পেতে হলে অবশ্যই অবশ্যই আসতে হবে আপনাদের বান্টি বাজারে।
আর এগুলো বান্টি বাজারে।
আপনাদের
আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, আমাদের বাড়িতে আমাদের কারখানা আছে, এগুলো কিন্তু আমাদের বাড়িতে আমরা আমরা বানাই।
নিজেরাই নিজেরাই প্রস্তুত করেন।
জি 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 আমাদের কারিগর আছে, ওদের দ্বারা আমরা নিজেরাই এগুলা তৈরি করি, যার কারণে আমরা এত কমে পারি আপনাদের দিতে।
আচ্ছা, একদম চিপ রেটে দিতে পারেন। সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে নিলে যে কোনো প্রোডাক্ট আপনি একদম চিপ রেটে নিতে পারবেন। এই দেখেন আরো একটা কালেকশন রয়েছে, দেখেন
আর প্রত্যেকটা কিন্তু একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, একদম কিং সাইজের, একদম কিং সাইজ থাকবে, সাত বাই আট ফিট থাকবে প্রত্যেকটি কিং সাইজ।
একদম কিং সাইজ থাকবে।
আর প্রত্যেকটার সাথে দেখেন বালিশের কাভারে যেতে বালিশের কাভারটা দেখান, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা বালিশের কাভার থাকবে।
ওকে, ম্যাচিং করা বালিশের কাভার থাকবে। ওকে,
হ্যাঁ, যার যেই কালার প্রয়োজন, আপনার যত পিস প্রয়োজন আপনি তত পিসই কিন্তু আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, যে যত পিস প্রয়োজন আপনি এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আর আমরা কিন্তু অনলাইনে সারা বাংলাদেশ যে যেখানে বলেন ওইখানে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।
এই হচ্ছে আরো একটা কালার দেখেন,
এটা হচ্ছে আপনার গোলাপি কালারের মধ্যে, হ্যাঁ কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে। গোলাপি কালারের মধ্যে দেখেন কত চমৎকার একটা বেডশিটের কালেকশন,
এগুলো সবই হচ্ছে পাঁচশো টাকা রেটের দেবদাস চাদর।
দেবদাস চাদর।
জি,
এগুলো হচ্ছে পাঁচশো টাকার রেটের দেবদাস চাদরের মধ্যে। দেখেন
এটা হচ্ছে পার্পেল কালার বলি আমরা, বেগুনি কালার,
পার্পেলের মধ্যে, দেখেন পার্পেলের মধ্যে কত সুন্দর একটা কালেকশন। এগুলো হচ্ছে একদম রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কিং সাইজের মধ্যে।
আর একদম কিং সাইজ।
আচ্ছা, এর প্রাইসটা থাকবে কত টাকা ভাই?
এটি সব পাঁচশো টাকা। এই সিরিয়ালের যা আছে আপনারা যেটি দেখবেন সবই হচ্ছে আপনার পাঁচশো টাকা।
অসম্ভব সুন্দর একটা কালার রয়েছে।
এটা হচ্ছে কমলার মধ্যে বেগুনি কালার।
এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা। কমলার মধ্যে বেগুনি কালার, সাথে ম্যাচিং করা বালিশের কাভার থাকবে।
আর এই যে দেখেন বালিশের কাভার আছে প্রত্যেকটা। এই যে এটা হচ্ছে সবচেয়ে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে গোলাপির সাথে আপনার বেগুনি কালার বা বাইলেট কালার বলি আমরা। দেখেন এই কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর, যত দেখবেন ততই ভালো লাগবে ভাই, যত কালার দেখবেন বাটিকের ততই আপনার ভালো লাগবে।
যত দেখবেন তত ভালো লাগবে। দেখেন একটার থেকে আর একটা সুন্দর, একটার থেকে আর একটা ভালো লাগবে।
দেখেন ভাই একদম নতুন কালার, নতুন কালেকশন। এগুলো হচ্ছে জি জি একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন,
দেখেন মাত্র হচ্ছে পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায়।
জি জি মাত্র পাঁচশো টাকায়, সাথে হচ্ছে বালিশের কভার একদম ফ্রি পাবেন।
একদম নতুন কালেকশন, মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ দেখেন জি দুইটা মাথার বালিশের কভার দেখেন বিশাল বড় দিয়ে দিয়েছে, এটাতে দুইটা বালিশের কভার হবে মাথার,
বালিশের কাভার, দুইটা বালিশের কাভার একদম ফ্রি, মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকবে। ওকে,
প্রত্যেকটার সাথে থাকবে। এটা লাস্ট কালার দেখাইতেছি।
আচ্ছা, এগুলো হচ্ছে দেবদাসের মধ্যে লাস্ট কালার।
হ্যাঁ এটা হচ্ছে আপনার জি জি এছাড়াও আরো কালার আছে, আপনারা দোকানে আসবেন বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া থাকবে, ওইখানে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, বা এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়েও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে
দেখেন
এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে। এইটা দেখেন ভাই, এটা কি একদম ভাইরাল কালার, ভাইরাল কালার।
দেখেন জি জি একদম ভাইরাল কালার, এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে কিন্তু নেভি ব্লু কালার, একদম ভাইরাল।
দেখেন কত চমৎকার একটা কালার রয়েছে, একদম ভাইরাল কালার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা। আর সাথে কিন্তু পাচ্ছেন এই যে বালিশের কাভার আছে, প্রত্যেকটার সাথে বালিশের কাভার, বিশাল বড় বড় বালিশের কাভার দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ তিনশো আশি টাকার কিং সাইজের বিছানার চাদর, এগুলো হচ্ছে তিনশো আশি টাকা। এগুলোর মধ্যে কিন্তু সাড়ে তিনশো টাকাও আছে। দেখেন আপনারা যারা সাড়ে তিনশো টাকার গুলো নিতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা। এটার সাইজটা হবে ছয় বাই সাত ফিট। হ্যাঁ জি জি এইখান থেকে আপনার একটা চাদর দেখাই, এগুলো হচ্ছে জি জি এগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে সব তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় বাটিক, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দেখেন কত চমৎকার বাটিক পেয়ে যাচ্ছেন, ছয় বাই সাত ফিট।
জি জি এটা হচ্ছে ছয় বাই সাত ফিট। যারা এর থেকে বড় চান, যারা কিং সাইজ চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে তিনশো আশি টাকা, একদম কিং সাইজ।
আচ্ছা, একদম কিং সাইজ।
জি এগুলো হচ্ছে কিং সাইজেরটা। কিং সাইজের কারণে কিন্তু ওইটা থেকে তিরিশ টাকা বেশি।
আচ্ছা, এটা হচ্ছে কিং সাইজের মধ্যে দেখেন, ওয়াও একটা কালার ভাই।
দেখেন একদম বিশাল বড় কিং সাইজ।
এটা কি পঁচিশের ডিজাইন ভাই?
জি জি এটা দুই হাজার পঁচিশ সালের ডিজাইন। এটা হচ্ছে আপনার এটার সাথে কিন্তু বালিশের কভার একদম মেক করা থাকবে। এটা নিয়ে জাস্ট সেল করবেন আর কাস্টমার ইউজ করবে। এটা বালিশের কভার বানানোর কোনো ঝামেলা নেই, একদম রেডি করা, জাস্ট নিবেন আর ইউজ করবেন।
একদম নিবেন আর ব্যবহার করবেন, নিবেন আর ব্যবহার করবেন মাত্র তিনশো আশি টাকায়।
আর নিবেন আর ইউজ করবেন, মাত্র তিনশো আশি টাকায় একদম বালিশের কভার রেডি করা আছে।
ভাই দুইটা বালিশের কাভার কিনতে গেলেই তো ভাই চারশো টাকা লাগে।
জি জি ওই আমরা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকায় একদম বিছানার চাদর সহ। জি জি
মানে দু হাজার পঁচিশের আপডেট আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম চিপ রেটে, পানির পানির দামে।
জি মাত্র হচ্ছে তিনশো আশি টাকা। আর প্রত্যেকটার সাথে বালিশের কভার একদম রেডি করা, নিবেন আর ইউজ করবেন, এটা বানানোর কোনো ঝামেলা নেই। ভাই আপনার বাইরে থেকে কিন্তু দুইটা বালিশের কভার কিনতে গেলেও চারশো টাকা লাগে, আর আমরা তিনশো আশি টাকা একদম সেট সহ দিচ্ছি। আর এগুলা আপনারা অনায়াসে আমাদের থেকে নিয়েও আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মানে এত চিপ রেটে যে আপনারা নিয়ে পাইকারি সেল করতে পারবেন।
জি জি আমাদের থেকে নিয়েও পাইকারি সেল করতে পারবেন।
এই দেখেন একটা পঁচিশের আর একটা আপডেট কালেকশন, এগুলো হচ্ছে একদম পঁচিশ সালের আপডেট কালেকশনগুলো আপনারা দেখাচ্ছি।
এটি হচ্ছে একদম কিং সাইজের। দেখেন একদম কিং সাইজের সুন্দর সুন্দর কালার।
কত তো চমৎকার একটা কালেকশন, সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাবেন। যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চান অথবা বাটিক লাভার আছেন তারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন।
আর আমাদের থেকে নিলে আরেকটা সুবিধা আছে, আপনার যেগুলো বিক্রি হবে না ওইগুলো কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিব।
মাত্র এক্সচেঞ্জের সুবিধা আছে
জি অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনি দুই মাস তিন মাস চার মাস পরে আসলে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিব। আপনার ধরেন আপনি আজকে আমাদের থেকে বিশটা থ্রি পিস বা বিশটা বিশটা চাদর নিছেন, আপনি তো বিশটা বিক্রি করতে পারবেন না, লাস্টে দুই তিনটে পাঁচটা থাকবে কালারের জন্য।
না? আচ্ছা,
ওইগুলো চেঞ্জ করে আপনার নতুন যেই কালারটা আপনার চলে বা নতুন যে ডিজাইন আমাদের আসবে আপনি ওইগুলো নিতে পারবেন, এক্সচেঞ্জ সুবিধা আছে।
ওইগুলো নিতে পারবো। আচ্ছা, এই দেখেন আরো একটা কালার, একদম পঁচিশের আপডেট কালেকশন গুলো আমরা দেখাচ্ছি, দেখেন।
এখানে এদিকে কিন্তু অনেক থ্রি পিস আছে, এগুলো হচ্ছে আপনার একদম নতুন ভাইরাল, যেগুলা বারোশো টাকা বিক্রি হয় হোলসেল।
আচ্ছা,
আর আমাদের থেকে চিকেন কারিগুলো নিতে পারবেন মাত্র হচ্ছে নয়শো টাকা। এগুলো মাত্র নয়শো টাকা, একদম চিকেন কারি।
মাত্র নয়শো,
এগুলা বারোশো টাকার কমে কোথাও পাবেন না। একদম কাজ করা চিকেন কারি থ্রি পিস আপনারা পাচ্ছেন নয়শো টাকায়। বেক্সি বল, এগুলো হচ্ছে অরিজিনাল বেক্সি কাপড়ের, হ্যাঁ অরিজিনাল বেক্সি কাপড়ের, হাতা এক্সট্রা থাকবে, ফ্রি সাইজের জামা থাকবে।
অরিজিনাল বেক্সি কাপড়ের।
আর এটা দেখেন আপনার ওড়না থাকবে, ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন, বিশাল বড় পাঁচাতি নামাজি ওড়না।
হ্যাঁ ওড়নাটা ধরো পাক্কা পাঁচ হাত, বিশাল বড় বড় কিন্তু নামাজি ওড়না পাবেন, একদম টাই ডাই করে। এগুলো হচ্ছে টাই ডাই বাটিক, সাথে সালোয়ার পাবেন, সালোয়ার কিন্তু কাজ করা আছে।
আচ্ছা,
দেখেন সালোয়ার হচ্ছে বাটিকের কাজ করা।
সেলোয়ারেও বাটিকের কাজ করা রয়েছে।
এগুলার অনেকগুলা কালার আছে, দেখেন কালার গুলা ওনাদের সামনে থেকে দেখায় দেন। এগুলা সব জায়গায় কিন্তু বারোশো টাকা বিক্রি করে, একদম নতুন আপডেট। এগুলো আমরা দিচ্ছি নয়শো টাকায়।
নয়শো টাকা, আর বারোশো টাকার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র নয়শো টাকায়।
জি জি এগুলোর আরেকটা ডিজাইন আছে, দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটার অনেকগুলা করে ডিজাইন থাকে। হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন চুমকির কাজ করা ডিজাইন, এটাও কিন্তু বারোশো বিক্রি করে, আর আমরা হোলসেল দিচ্ছি নয়শো টাকা।
আচ্ছা
আপনিও আমাদের থেকে নিয়ে হোলসেল বিক্রি করবেন।
আচ্ছা, নয়শো টাকা আপনি পাচ্ছেন বারোশো টাকার প্রোডাক্টটা।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এখন টাইডাই করা ওড়না, তারপরে হাতা আর থাকবে এক সালোয়ার থাকবে, এটির কালার আছে।
আচ্ছা,
এছাড়া আরেকটা আছে সিকুয়েন্স, এটার দাম থাকবে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো,
জি আটশো টাকা, একই ক্যাটাগরির জাস্ট ডিজাইন ভিন্ন, এটার খরচ কম, তাই আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। সবাই কিন্তু একই রেটে বিক্রি করে ভাই, সবাই একই রেটে বিক্রি করে, আমরা কিন্তু একই রেটে বিক্রি করি না।
আটশো টাকার মধ্যে। আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে নিলে একদম পানির দামে নিতে পারবে।
জি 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 একদম পানির দামে, একদম নিঃসন্দেহে আমাদের থেকে আপনারা এগুলো নিতে পারবেন।
যারা মূলত মাদার হোলসেলার কাছে, মূল প্রস্তুতকারকের কাছ থেকে নিতে চান,
জি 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 দেখেন বিশাল বড় একটা পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে। এগুলো দেখেন একদম কারখানা থেকে, এগুলো সুতাও কিন্তু আমরা উঠাইনি, দেখেন একদম কারখানা থেকে আমাদের, জি জি সরাসরি কারখানা থেকে আমাদের দোকানে চলে আসে, আমরা সুতা কিন্তু উঠাই নাই।
সরাসরি কারখানা থেকে চলে আসছে।
এগুলোর অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
এছাড়া যারা একটু কম প্রাইসের ভিতরে বাটিক নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই বাটিকগুলো দেখতে পারেন। এই বাটিকগুলো মাত্র পাঁচটা থ্রি পিস দিচ্ছি আমরা তেইশশো টাকায়। তার তেইশশো টাকা পাঁচটা, তেইশশো টাকা, তার মানে কত করে পড়তেছে চারশো ষাট টাকা।
মাত্র তেইশশো টাকা। ভাই পাঁচটা কত টাকা ভাই? তেইশশো টাকা।
চারশো ষাট টাকা দিয়ে আপনি বাটিকে থ্রি পিস পাবেন। যেই কালার প্রয়োজন আপনারা কিন্তু ওইগুলো নিতে পারবেন। এদিকে দেখান ভাই অসংখ্য ডিজাইন কালার আছে, যেটা নিবেন যেটা নেবেন ওটাই থাকবে মাত্র চারশো ষাট টাকা।
অসংখ্য অসংখ্য কালার রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে।
আমাদের জি জি এইদিকে যা আছে দেখেন সব হচ্ছে চারশো ষাট টাকা দিয়ে দিব।
মাত্র চারশো ষাট টাকা,
এদিকে যা আছে সব চারশো ষাট টাকা দিয়ে দিব, মাত্র চারশো ষাট।
চারশো ষাট টাকা।
যেটা নিবেন ওইটাই পড়বে মাত্র চারশো ষাট।
এদিকে হচ্ছে চারশো ষাট টাকার মেলা দেখেন, প্রচুর প্রচুর চারশো ষাট টাকার মধ্যে প্রচুর প্রচুর কালেকশন, অনলাইন ভাইরাল কালেকশন।
জি জি এদিকে সব চারশো ষাট টাকার মেলা যা আছে, এগুলো হচ্ছে একদম অনলাইন ভাইরাল। আমরা মূলত কিন্তু অনলাইনটারও ফলো করি, অনলাইনে যেগুলো ভাইরাল হয় ওইগুলো আমরা নিজেরা কারখানায় করি। এগুলো অনলাইনে আপনারা পাইকারি নিতে গেলে পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে।
আচ্ছা
আমাদের থেকে চারশো ষাট টাকা নিয়ে আপনি পাঁচশো টাকা হোলসেল বিক্রি করতে পারবেন, খুচরা বিক্রি করতে পারবেন সাতশো টাকা।
আচ্ছা, একদম অনলাইন ভাইরাল,
এগুলো হচ্ছে আপনার একদম সুতি কাপড়ের, দেখেন একদম সুতি কাপড়ের ডিজাইনগুলো দেখেন। আর এগুলোর সাথে এক্সট্রা হাতা আছে, প্রত্যেকটার সাথে ওই এক্সট্রা হাতা পাবেন। হ্যাঁ, এক্সট্রা হাতা হাতা আছে।
প্রত্যেকটার সাথে এক্সট্রা হাতা দেওয়া থাকবে,
আর এটা হচ্ছে আপনার পাকা আড়াই গজের একটা সালোয়ারের কাপড় আছে। আর আর নামাজি একটা ওড়না আছে, দেখেন পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না আছে।
আড়াই গজ থাকবে পাক্কা,
আর এগুলোর প্রত্যেকটার কিন্তু আপনার কালার গ্যারেন্টি থাকবে। দেখেন পাকা পাঁচ হাতের বিশাল বড় একটা নামাজি ওড়না আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো ষাট টাকা। এগুলোর অনেক কালার আছে, আপনি এখান থেকে শুরু করবেন, এই যে এখান থেকে শুরু করবেন, যা দেখতেছেন আপনারা সবই হচ্ছে চারশো ষাট টাকা। দেখেন এগুলো হচ্ছে চন্ডী বাটিক, এটাও নিবেন চারশো ষাট টাকা। যেটা নিবেন সব দিয়ে দিব আমরা চারশো ষাট টাকা। দেখেন কালার ডিজাইন আছে, আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন, আপনারা কিন্তু চারশো ষাট টাকায় বাটিকগুলা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এছাড়া যারা একটু কোটা ওড়না, বর্তমানে কিন্তু কোটা ওড়না ভাইরাল, যারা কোটা ওড়নার বাটিকগুলো নেবেন আমাদের থেকে, এগুলা সব জায়গায় বিক্রি করে নয়শো সাড়ে নয়শো, আমরা দিব আটশো টাকায়। জামাটা দেখেন ভাই, একদম ফ্রি সাইজের, একদম ডিজিটাল কাপড়ের, এগুলো একদম ডিজিটাল কাপড়ের ফ্লেক্সিবল, একদম ফ্রি সাইজ। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না হচ্ছে কোটা ওড়না, দুই পাশে চারোপাশে কিন্তু সুন্দর করে পাইপ টার্সেল করা, আর ওড়নাটা হচ্ছে কোটা ওড়না, এদিকে কিন্তু আপনার ঝুমকা বসানো আছে।
কোটা ওড়না থাকবে।
হ্যাঁ, এগুলা সব জায়গায় হচ্ছে নয়শো সাড়ে নয়শো বিক্রি হয়, আমাদের থেকে আপনারা হোলসেল নেবেন মাত্র আটশো টাকায়।
আচ্ছা
আটশো টাকা নিয়ে আপনি নয়শো টাকা হোলসেল বিক্রি করতে পারবেন, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। সাথে এক্সট্রা হাতা থাকবে, সালোয়ার থাকবে।
আচ্ছা,
এগুলা কালার আছে দেখেন, অনেকগুলা কালার, প্রচুর কালার আছে।
এখানে প্রচুর প্রচুর কালার রয়েছে।
আপনি এইদিকে জুম করে কালারগুলো দেখান, অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে। হ্যাঁ,
তো ভাই শেষবারের মতো একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজারে, আমাদের আড়াই হাজার উপজেলার বান্টি বাজারে, আমাদের জেলা হচ্ছে নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়ার পরে বান্টি বাজার যমুনা ব্যাংকের সামনে আইসা আমাদের ফোন দিলেই হবে।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে
হ্যাঁ বা একদম যমুনা ড্রেস পয়েন্ট। আর যমুনা ব্যাংকের সামনে কিন্তু আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা চাইলে সাইনবোর্ড দেখতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বারে ফোন দিলে আপনারা আপনাদের গিয়ে নিয়ে আসবো। হ্যাঁ, এছাড়া আমাদের দোকানে কিন্তু আপনারা প্রিন্টেড থ্রি পিসও পাবেন, যেমন কালামকারি থ্রি পিস, হ্যাঁ, যেগুলো বর্তমানে ভাইরাল, সবাই পাঁচশো পঞ্চাশ দেয়, আমি দিব তো আজকে ভিডিওতে পাঁচশো টাকা। দেখেন বিশাল বড় কালামকারি থ্রি পিস, জি জি মাত্র পাঁচশো টাকায় এক কালার সালোয়ার পাবেন আড়াই গজ, আর একটা নামাজি ওড়না পাবেন।
বিশাল বড় থ্রি পিস কালামকারী মাত্র পাঁচশো টাকায়।
এগুলো হচ্ছে পাকা পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এগুলো অনেকগুলো কালার আছে, এই কালারগুলো দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের ভিডিও কল দিবেন।
বিশাল বড় নামাজি ওড়না থাকবে।
হ্যাঁ জি জি জি।
এগুলো হচ্ছে প্রচুর প্রচুর কালেকশন রাখা আছে কিন্তু, যদি দেখতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এছাড়াও কিন্তু ভিডিওতে তো ভাই সব কালেকশন দেওয়া সম্ভব হয় না। হ্যাঁ, আপনারা আমাদের দোকানে আসবেন বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কিন্তু সব কালেকশন দেখতে পারবেন। এগুলো দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। যে এক কালার সালোয়ার থাকবে। আর ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা হচ্ছে বিশাল বড় পাক্কা নামাজি ওড়না একটা।
ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না রয়েছে,
হ্যাঁ, এছাড়াও কিন্তু দেখেন অনেক কালেকশন আছে, পুরো দোকানে বিশাল কালেকশন। এছাড়া আমাদের গোডাউনে প্রচুর মাল আছে, আপনারা আমাদের সরাসরি দোকানে চলে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। তো ভালো থাকবেন ভাই, খোদা হাফেজ।
জি জি, আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত। আশা করি নেক্সট নতুন নতুন কালেকশন আসলে আবার ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।